আসন্ন লোকসভা নির্বাচনে এবার কি তৃণমূলের টিকিটে অনিল কন্যা অজন্তা বিশ্বাস হতে চলেছেন প্রার্থী? হলেও কোন লোকসভা কেন্দ্র থেকে হবেন? নমস্কার, আপনারা দেখছেন the wall podcast, আমি ঐশী রয়েছি আপনাদের সঙ্গে। আজকে অনিল কন্যা অজন্তা বিশ্বাসকে নিয়ে আমরা কথা বলবো এবং তৃণমূলের বিবেচনায় রয়েছে তার নাম লোকসভার প্রার্থী হিসেবে। কতটা সত্যি, কতটা মিথ্যা এবং তারই সঙ্গে কিভাবে হতে পারেন প্রার্থী, কোন লোকসভা কেন্দ্র থেকে হতে পারেন প্রার্থী, এই সমস্ত বিষয় নিয়ে the wall পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিভিন্ন বিষয় কিন্তু মাথায় আসে যখনই লোকসভা নির্বাচন বা বিধানসভা নির্বাচন আসে, এবং তার সর্বাগ্রে যে জিনিসটা মাথায় আসে তা হচ্ছে নির্বাচন আসলে প্রার্থী তালিকা নিয়ে, কে প্রার্থী হবেন, কোথা থেকে প্রার্থী হবেন, এই সমস্ত বিষয় নিয়ে কৌতূহল থাকে প্রত্যেকটি দলেরই ক্ষেত্রে, তা তৃণমূল হোক বা বিজেপি। এর আগে আমরা দেখেছি খগেন মুর্মুকে বিজেপি প্রার্থী করে দিয়ে একদম চমক এনেছিলেন এবং তারই সঙ্গে CPM এর মধ্যে এনেছিলেন তোলপাড়ও। এরপর শোনা যাচ্ছে যে অনিল কন্যা অজন্তা বিশ্বাসকে একদম সিরিয়াস কনসিডারেশনে রেখেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের দুই শীর্ষ নেতা নেতৃত্ব অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় স্নেহভাজন তিনি। এর আগে দেখা গিয়েছে দুর্গোৎসবে তার বাড়িতে উপহারও পৌঁছে গিয়েছে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে। তবে কি শুধুমাত্র দুর্গোৎসবে মুখ্যমন্ত্রী উপহার পাঠালেন বলেই কি ব্যক্তিগত সম্পর্কের নিরিখে প্রাতিষ্ঠানিক রং লাগানো যায়? না, একেবারেই যায় না। সেক্ষেত্রে আরও কয়েকটি বিষয় কিন্তু ক্রমান্বয়ে ঘটেছে। দু হাজার একুশ সালে আমরা দেখেছি জুলাই মাসের শেষ নাগাদ তৃণমূলের মুখপত্র জাগো বাংলা পত্রিকায় প্রকাশিত হয়েছিল একটি উত্তর সম্পাদকীয়। সেখানে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জননেত্রী বলে ভূয়সী প্রশংসা করেছিলেন এই অনিল কন্যা অজন্তা বিশ্বাস, যিনি রবীন্দ্র ভারতীর ইতিহাসের অধ্যাপিকা। তিনি সেখানে নারীদের, বাংলায় নারীদের রাজনীতিতে ভূমিকা নিয়ে কিন্তু তিনি উল্লেখ করেছিলেন একটি আলোচনা। সেই আলোচনাতেই দেখা গিয়েছিল যে বাংলায় রাজনীতিতে নারীদের কি ভূমিকা, সেই বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে বাম কংগ্রেসের সঙ্গে সঙ্গে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি জননেত্রী আখ্যা দিয়েছিলেন এবং তারপরে CPM সহ রাজ্য জুড়ে তোলপাড় পড়ে গিয়েছিল। যিনি কিনা একসময় রাজ্য সম্পাদক ছিলেন Anil Biswas বামেদের, তার মেয়ে কি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে জননেত্রী লিখছেন, এই সমস্ত বিষয় নিয়ে CPM এর মধ্যে এক আলোড়নের সৃষ্টি হয়ে গিয়েছিল। তারপরে তাকে শোকজ করা হয়, তিনি শোকজের জবাব দিলে তাকে ছ মাসের জন্য নিলম্বিত করা হয়, অর্থাৎ সাসপেন্ড করা হয়। তারপরেই দেখা গিয়েছিল দু হাজার বাইশ সালে তিনি তার যে রিনিউ করার যে ব্যাপারটি, অর্থাৎ CPM এর যে পদের রিনিউ করার ব্যাপারটি, সেটা কিন্তু তিনি করেননি এবং সেই খবরও কিন্তু সবার আগেই the ওয়ালই ব্রেক করেছিল। এবং তারপর থেকে একটা জল্পনার সূত্রপাত ঘটে যে তৃণমূলের সঙ্গে কোথাও গিয়ে অনিল কন্যার ঘনিষ্ঠতা দিনের পর দিন বেড়েই চলেছে এবং সেটা কোথাও গিয়ে প্রাতিষ্ঠানিক যোগসূত্রই স্থাপিত হবে কিনা সেই দিকেও থাকছে আমাদের নজর। এবং দেখা যাচ্ছে যে এখন যে সমস্ত বিষয়গুলি একদম অপরিণত অপরিপক্ক অবস্থায় ছিল, অর্থাৎ তার নামটি প্রার্থী হিসেবে ঘোষণা করা হবে কিনা সেটা যখন অপরিণত বা তরল অবস্থায় ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে সেটা সম্পূর্ণভাবে একটা গুরুত্বপূর্ণ বিবেচনার অন্দরে চলে এসেছে। কেন বলছি এই কথা? কারণ তিনি তপশিলি এবং তারই সঙ্গে মহিলা মুখ। এর আগেও আমরা দেখেছি যে মহিলাদেরকে প্রমোট করার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে এবং যখনই মোদী সরকারের নেতৃত্বে দেখা গেল যে নারী শক্তি বন্ধন অধিনিয়ম এলো, তখনই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বিধানসভা লোকসভায় আমরা সব থেকে বেশি নারী প্রার্থী দিয়েছি। এরপরেও এই লোকসভা নির্বাচনে নারী প্রার্থী যে বেশি হবে সেই দিকেও কিন্তু একদম নজর ছিল। শুধুমাত্র প্রার্থীই নয়, কোন লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হবেন সেই নিয়েও রয়েছে ঘোর জল্পনা। এক্ষেত্রে দুটি বিষয় একেবারে লক্ষণীয়। তাদের জন্মস্থান করিমপুরে, কিন্তু সেই করিমপুর এখন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে। তবে সেই জায়গাকে একেবারেই বিবেচনার মধ্যে রাখা হয়নি। বিবেচনা করা হচ্ছে অজন্তাকে প্রার্থী করা হতে পারে নদিয়া জেলার রানাঘাট থেকে, যে রানাঘাটে এর আগে তৃণমূলেরই পসার ছিল। দু হাজার নয় এবং চোদ্দ সালে লোকসভায় কিন্তু তাদেরই জয় জয়কার হয়েছিল, কিন্তু দু হাজার একুশ সালে ঘটে অন্যথা। বিজেপির জগন্নাথ সরকার প্রায় সওয়া দু লক্ষ ভোটে সেখানে এগিয়ে গিয়ে কিন্তু জয়লাভ করেছিলেন এবং তারই পরে থেকে কিন্তু এই ঘাঁটিটিকে পুনরুদ্ধার করার জন্য তৃণমূল তৎপর হয়ে রয়েছে এবং সেক্ষেত্রে অজন্তাকে কাজে লাগাতে পারে তৃণমূল কংগ্রেস, এমনটাই কিন্তু ভাবা হচ্ছে। কারণ রানাঘাটের ক্ষেত্রে দেখা গিয়েছে যে সেখানে অনিল বিশ্বাসের পরিবারের একটি সুনাম রয়েছে, তাদেরকে নিয়ে একটি আবেগ কাজ করে এবং তারই সঙ্গে মতুয়া সম্প্রদায়ের যে ভোট রয়েছে সেই ভোটটাও কিন্তু কোথাও গিয়ে একেবারে অনিল বিশ্বাসের পরিবারের দিকে ঝুঁকে রয়েছে। সেক্ষেত্রে যদি তাদের পরিবার থেকে কাউকে প্রার্থী করা হয় তাহলে একটা আবেগ তো কাজ করবেই, তারই সঙ্গে সেই সিটটি যেহেতু তপশিলি সংরক্ষিত, তাই সেক্ষেত্রে অনিল বিশ্বাস কন্যা অজন্তা বিশ্বাস একেবারে যোগ্য প্রার্থী হতে পারে বলে তৃণমূল শীর্ষ নেতৃত্বের মধ্যে মনে হচ্ছে, আলোচনা করছেন তারা এবং সে কারণেই অনিল বিশ্বাসের কন্যাকেই বিবেচনা করা হচ্ছে সেখানকার প্রার্থী হিসেবে। প্রার্থী হিসেবে তিনি দাঁড়াতে পারেন মথুরাপুর বা আরামবাগ থেকেও, সেই জায়গাগুলোও সংরক্ষিত, রিজার্ভড, এবং সেক্ষেত্রে একজন মহিলা মুখ হিসেবে উঠে আসার ক্ষেত্রে অনিল কন্যার নাম কিন্তু একেবারে শীর্ষে রয়েছে। প্রেসিডেন্সিতে পড়াকালীন তিনি ছাত্র নেত্রী ছিলেন, ছাত্র ফ্রন্ট থেকে তিনি উঠে আসেন এবং তারপরে দেখা গিয়েছে যে এসএফআই নেত্রী হিসেবেও তিনি একদম ভূয়সী প্রশংসা লাভ করেছিলেন রাজনৈতিক মহলে। তবে এক্ষেত্রে একটা বিষয় কিন্তু বলে রাখা ভালো, তা হচ্ছে লোকসভা নির্বাচন বা বিধানসভা নির্বাচনের প্রাককালে প্রার্থী কারা হবেন সেই নিয়ে ঘোর আলোচনা হয় দলের মধ্যে। তবে সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হয়, অর্থাৎ তৃণমূলের দলে যারা শীর্ষ নেতৃত্ব রয়েছেন তারাও কিন্তু জানতে পারেন না কাকে শেষ মুহূর্তে রাজ্যসভা, লোকসভা, বিধানসভা কোথায় প্রার্থী করা হবে, কাকে মনোনীত করা হবে। তাই সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবেচনায় যদি তার নাম থাকে তাহলে সেটা যে গুরুত্বপূর্ণ তা কিন্তু একেবারেই বলা যায়। মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের যিনি সাংসদ রয়েছেন চৌধুরী মোহন জাটুয়া, তার বয়স পঁচাশি ছুঁই ছুঁই, তাই সেক্ষেত্রে তিনি ফের টিকিট পাবেন কিনা সেই নিয়েও থাকছে একাধিক প্রশ্নচিহ্ন এবং সেই কেন্দ্র থেকেও দাঁড়াতে পারেন অনিল কন্যা অজন্তা বিশ্বাস।
এবং এই সব জল্পনা কোথাও গিয়ে সত্যি প্রমাণিত হয় কিনা, আগামী দিনে যখন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী তালিকা ঘোষণা করা হবে তখন সেখানে অনিল কন্যা অজন্তা বিশ্বাসের নাম থাকে কিনা সেই দিকে থাকবে আমাদের নজর। মালদা দক্ষিণ থেকে যখন খগেন মুর্মুকে বিজেপি প্রার্থী করলো তখন এক বড় সড় চোট পেয়েছিল CPM. এরপরে অনিল কন্যা অজন্তা বিশ্বাস যদি প্রার্থী হয় তাহলে সেক্ষেত্রে CPM এক বড় ধাক্কা পেতে চলেছে। অন্যদিকে সাপে বর তৃণমূলের হয় কিনা এবং নদিয়ার যে আসন তারা খুইয়েছিলেন রানাঘাট, সেই রানাঘাটের আসন অজন্তার হাত দিয়ে পুনরুদ্ধার করতে পারেন কিনা সেই দিকে থাকবে আমাদের নজর। আজকের the wall podcast এই পর্যন্তই। আগামী দিনে দেখতে থাকুন অন্যান্য সব খবরের জন্য the wall, কারণ খবর এখন এখানে।